অনেক ভাই, তো আপনার সর্বোচ্চ ফেসবুক থেকে এক মাসে ইনকাম কত টাকা?
40-50 লাখ।
কত?
40-50 লাখ।
ও মাই গড, 40-50 লাখ এক মাসের ইনকাম।
এক মাস।
তো গাইস, তো আজকে আমি আপনাদের মধ্যে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে মানে সব যে কাপল ব্লগার আছে বা সেলিব্রিটি আছে ওদের একদিনের ইনকাম কত এবং সে মাসিক ইনকাম কত। তো আমি সবার থেকে শুনবো, আপনার ভিডিওটা কন্টিনিউ করেন। ওকে গাইস, চলো। এই জীবনে মানে ফেসবুক থেকে ইনকাম করছেন, এটা সর্বোচ্চ ইনকাম কত টাকা এক মাসে?
এক মাসের সর্বোচ্চ ইনকাম ছিল যদি সত্যি বলি 6 লাখ টাকার উপরে।
যাক আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, তো একটা আপনার সাথে প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আপনার মাসিক ইনকাম কত?
মাসিক ইনকাম এখন 20,000।
20,000। আচ্ছা হৃদয় ভাই, আপনার সর্বোচ্চ ফেসবুক থেকে এক মাসের ইনকাম কত টাকা?
সর্বোচ্চ $26,000।
হ্যাঁ, $26,000 বাংলার
অনেক আগে 2021 সালে।
ও মাই গড। অনেক। অভ্র ভাই, তোমার মাসিক ফেসবুক থেকে ইনকাম সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ এক মাসের ইনকাম
হ্যাঁ, সর্বোচ্চ এক মাসের ইনকাম কত টাকা?
5 লাখ।
5 লাখ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার ফেসবুক থেকে সর্বোচ্চ এক মাসের ইনকাম কত টাকা?
ইনকাম এটা হচ্ছে একটা ছেলেদের সিক্রেট ব্যাপার, এগুলো বলতে হয় না। সো আলহামদুলিল্লাহ যেটা আছে সেটা দিয়ে আমি চলতেছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম কত?
ফেসবুক থেকে সর্বোচ্চ 1 লাখ।
সর্বোচ্চ ইনকাম 1 লাখ। যাক মাশাআল্লাহ। অনেক ভাই, তো আপনার সর্বোচ্চ ফেসবুক থেকে এক মাসে ইনকাম কত টাকা?
40-50 লাখ।
কত?
40-50 লাখ।
ও মাই গড, 40-50 লাখ এক মাসের ইনকাম কিভাবে?
এক মাস।
হাই হাই। আমার সাথে আছে আমার প্রিয় বড় ভাই। তো ভাই আপনাকে একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনার ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম কত টাকা?
সব থেকে বড় কথা হচ্ছে আমার কোনো পেজ নাই, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এটা এই যে প্ল্যাটফর্ম, আমি জাস্ট এন্টারটেনমেন্ট পারপোসে আছি, অ্যান্ড আমার একটা পেজ আছে, বাট ওটার মধ্যে আমি জাস্ট পিকচার্স আপলোড করি, নাথিং। এই আর কি।
ও আচ্ছা।